দুপুরে রান্নার আয়োজন করতেছি। আজকে রান্না হবে গরুর মাংস, মুরগির মাংস। এই তো এখানে এইখানে কাটাকাটি হচ্ছে, আমরা রান্না করব একটু পরে। অনেক লোকজন আছে এখানে, ফুপ্পি বসে আছে। এই তো, হ্যাঁ, গরুর মাংস রান্না শেষ, এখন মুরগির মাংস রান্না হবে। গরুর মাংস হলো প্রেসার কুকারে।
তাসবিহ পড়ো, তাহলিল পড়ো, তাহমিদ পড়ো, তাকবীর পড়ো। চারটা বিষয়ের উদ্দেশ্য হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা, আলহামদুলিল্লাহ। তাহলিল দ্বারা উদ্দেশ্য হলো চারটা বিষয়কে আমরা একত্রে মিলিয়ে পড়তে পারি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই গেল একটি আমল। আরেকটি আমল হলো আজকে থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই শুরু হয়েছে। আল্লাহ তাআলা সূরা মায়েদা সাতাশ থেকে মিন আহাদিহিমা। সম্পর্কে আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন কি হয়েছিল দুই সন্তানের মাঝে। আল্লাহ বলেন, সংক্ষেপে বলে শেষ করে দিচ্ছি। যখন সন্তান জন্মগ্রহণ করত, একজন ছেলে আর তার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাকেই বিবাহ করবে। তখন আদম আলাইহিস সালাম বললেন, তোমরা উভয়জনে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে। তখন উভয়জন কোরবানি করলেন। লম্বা ঘটনা।
এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে এখন, রান্না বাড়া শেষ। আজকে বর্ণিতা বলো তো কি কি আইটেম দিয়ে ভাত খাবে তুমি? পোলাও?
আমি গরু মাংস, আলু, গরু মাংস আলু ছিল, তারপর মুরগি, তারপর মুরগি পাও আর এক পিস মাংস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এখন খাওয়া দাওয়া করো।
আমার মাদের প্লেটে আমি খাচ্ছি আর পোলাও দিয়ে।
হ্যাঁ নতুন প্লেটে খাও।
না আছে তো বাথরুমে
ওগুলা ওই যে ভর্তা তৈরি করে,
বত্তা বানা, বত্তা বত্তা বত্তা
দেখি একটা বাইর করে দেন দি আমারে।
ভর্তা তৈরি করে
বত্তা বসা বসি করে এটার মাঝে
রাখেন।
সব বত্তা হয়ে যাবো।
এগুলোর মধ্যে বর্তা নেওয়াটা কাটতেছে।
একবারে মিহি
বানাইতে বানাইতে আটকাইব না।
কি বত্তা মিষ্টি বত্তা
এগুলো ভাই আমরা পারতাম না। কাপগুলি কত করে?
কাপ পিস
হ্যাঁ, একশো টাকা একটু কম রাখো, দুটা নিয়ে যাই। আমার তার এত দরকার না, তাও শখ আর কি। হুম, এটা কই?
এটার ডিজাইনটা সুন্দর।
কি কি কর দিছে।
হ্যাঁ, এরকম দুইটা দাও, এটা খোলো, খোলা দুইটা দাও এরকম। এটা আবার একটা লাল, এই এই ডিজাইন নাই, এটা নাই, এরকম ডিজাইন দাও।
কত করে কয়?
তিরিশ টাকা, দুইশো একশো টাকা করে।
এই এই
হ্যাঁ, তিন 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 ছয়শো টাকা মিল করে নিলাম। তো আর মাছ মাংস
এটা আবার কোন ভাও?
এ হয় তুই পিছনে আবার
এটা কি ঠান্ডা নাকি চাচা?
ও পিছনে যা যা কথা যা যা।
হ্যাঁ
এই এই লয়ে গেলাম।
নেন।
ঠান্ডা। বর্ণিতা লেবু নিয়ে আসছে, লেবু লেবু।
দেখবে আমরা কি কিনছি, দেখতে দেখতে যাবি?